আসসালামু আলাইকুম গাইস, ফারাক্কা বাঁধের বয়স 50 বছর পেরিয়ে গিয়েছে এবং ফারাক্কা বাঁধের বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে। তবে কি সত্যিই ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা হবে? বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে ফারাক্কা বাঁধের আয়ু শেষ হয়ে যাচ্ছে। এই বাঁধটি বাংলাদেশ এবং ভারত উভয় দেশেরই ক্ষতি করছে। এই বাঁধটি থাকলে যেমন ভারত বাংলাদেশের ক্ষতি হবে, তেমনি ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট হবে। তাই ভারত সরকারের উচিত এই বাঁধটি ভেঙে ফেলা। তো চলুন আমরা এই ভিডিও থেকে জেনে আসি ফারাক্কা বাঁধের ভবিষ্যৎ কি, ভারত সরকার এই বাঁধটি নিয়ে কি করবে। তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের রাজশাহী সীমান্তে 16.5 কিলোমিটার দূরে ভারতের এই ব্যারেজ গঙ্গা নদীর উপরে নির্মিত। এই বাঁধের বয়স 50 বছর পেরিয়ে গিয়েছে। এই ফারাক্কা বাঁধ শুধুমাত্র বাংলাদেশের উপরেই বিপর্যয় ডেকে আনেনি, ভারতও এর দীর্ঘমেয়াদী প্রভাব প্রত্যক্ষ করতে শুরু করেছে। এছাড়া উত্তরপ্রদেশের বন্যার কারণ হিসেবে ফারাক্কা বাঁধকে দায়ী করা হয়েছে। দিন দিন ফারাক্কা বাঁধ ভেঙে ফেলার দাবি আরও জোরদার হচ্ছে। এই ফারাক্কা বাঁধ লম্বায় 2240 মিটার, 280 মিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় এই বাঁধটি তৈরি করা হয়েছিল। ফারাক্কা বাঁধ নির্মাণের 53 বছর হতে চললেও আন্তর্জাতিক আইন অনুযায়ী ফারাক্কা বাঁধ রিভিউ করা হয়নি। আন্তর্জাতিক আইন অনুযায়ী নদীতে দেওয়া বাঁধ প্রতি 40 বছর পর রিভিউ করতে হয়। ফারাক্কা বাঁধ ভেঙে দেওয়ার জন্য বাংলাদেশের মানুষের প্রয়োজন নেই। ভারতের মানুষই চায় না যে এই বাঁধ থাকুক। এখন উচিত ভারত বাংলাদেশের যৌথ কল্যাণের স্বার্থে ফারাক্কা বাঁধকে স্থায়ীভাবে ভেঙে ফেলা। এটাই হচ্ছে বাস্তবতা। এখানে দুই দেশেরই কল্যাণ রয়েছে। আজকের মতো এখানে বিদায়। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।